আসসালামু আলাইকুম। আজ যাচ্ছি সিটি টাওয়ার কুয়েত। আপনাদেরকে সব ঘুরে ঘুরে দেখাবো এবং শোনাবো বাসে কিভাবে আপনি চলাচল করবেন। এখানে আপনার কুয়েতের ভেতরে আপনার রুবা দিনার দিয়ে, মানে এক দিনারে 4টা রুবা হয় আর কি। এক রুবা দিয়ে আপনি পুরা কুয়েত সিটি ঘুরতে পারবেন, এক মাথা থেকে অন্য মাথা পর্যন্ত। আপনার যদি 5 মিনিটের রাস্তা যান তাও আপনার ওই 250 ফিলস লাগবে, যেমন মানে রুবা দিনার। আবার যদি আপনি মানে পুরা ঘন্টার পর ঘন্টা মনে করেন বাসে চলাচল করেন, তারপরে ওই একই খরচ। তো এটা বাংলাদেশের মতো না যে আপনার এক এক জায়গার জন্য এক এক রকম রেট হবে বাসের ভাড়া, এটা এক রেট। তো বাসে প্রথমে চড়তে সময় আপনার টিকিট নিতে হয়, ওই ড্রাইভারই আপনাকে টিকিট দেবে রুবা দিনার নিয়ে, তারপরে আপনি আপনার গন্তব্যস্থলে নামতে পারবেন। অবশ্য মানে এক এক জায়গার জন্য এক একটা বাস নির্ধারিত আছে। যেহেতু আমি নতুন সেহেতু আমি ওইভাবে বলতে পারতেছি না মানে কোন বাসে কোনটায় কোথায় যায়, কিন্তু আস্তে আস্তে আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তো আমি যাচ্ছি শহরের মাঝখান দিয়ে, সিটির মাঝখান দিয়ে। অনেক সুন্দর পরিবেশ, কোনো যানজট নেই, চলতেছে তো গাড়ি চলতেছেই, কোনো শব্দ নেই, গাড়ির ভিতরে এসি, শান্তি। আর বাংলাদেশের যে বাসগুলা ব্রেক করলে মনে হয় যে মানে না জানি কি হলো, অ্যাক্সিডেন্ট হলো না কি হলো। অবশ্য কুয়েতের সাথে বাংলাদেশের তুলনা করা যায় না, এই দেশের সিস্টেম আলাদা, ওই দেশের সিস্টেম আলাদা।
হ্যালো। হ্যাঁ, ভালো। কল দিলাম, কয়টা কল দিলাম, খোঁজ খবর নাই।
তবু এই দেশের সিটির যে পরিবেশ অন্যরকম।
আমি আছি কুয়েত সিটি টাওয়ার এর একদম নিচে, ঠিক এখানটায়। অনেক সুন্দর একটি পরিবেশ। আপনারা যদি কুয়েত থাকেন তাহলে আসতে পারেন এখানে। অনেক সুন্দর একটি পরিবেশ, আসতে পারেন।